আসসালামু আলাইকুম everyone, welcome to Bodrul's English Care. Bodrul's English কেয়ারে তোমাদের সবাইকে স্বাগতম। এন্ড বন্ধুরা, আজকে আমরা একটা দুর্দান্ত ক্লাস নিয়ে হাজির হয়েছি, যেই ক্লাসটি করলে আমি এটা এনশিওর করতে পারবো যে তোমার ইংরেজি শেখার যে একটা ভয়, এই ভয় চলে যাবে। কারণ আজকের ক্লাসে আমরা দেখব আমরা যেই বাক্যগুলো বাংলায় প্রতিদিন ব্যবহার করতেছি, প্রতিনিয়ত ব্যবহার করতেছি, এই যে বাংলা বাক্যগুলো আমরা কিভাবে ইংলিশে ট্রান্সলেট করব। এন্ড আমি জানি তোমরা অনেকেই ইংলিশ অনেক কিছু টুকিটাকি পারো, কিন্তু একটা যে ভয়, এই ভয়ের কারণে তুমি ইংলিশ বলতে পারতেছো না। সো আজকের এই ক্লাসটা যদি তুমি পুরো ক্লাস ধৈর্য ধরে দেখতে থাকো, অবশ্যই তুমি ইংলিশ বলতে পারবে এবং কোন সময় কোন বাক্য বলতে হয় এটাও তুমি বুঝতে পারবে। এন্ড সবচাইতে বড় কথা হচ্ছে, যদি তুমি আমার সাথে থাকো, I can take your responsibility. আমি তোমার ইংরেজি শেখার যে দায়িত্ব এটা আমি নিব, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। এবং তোমরা যদি আমার সাথে এই ক্লাসগুলো করো এবং চর্চা করো, you can speak English and you can remove your fear in English. ইংলিশের যে একটা ভয়, এটা দূর করতে পারবে। কারণ কি, আজকে আমরা দেখো যে সেন্টেন্স গুলো নিয়েছি, এগুলো কিন্তু আমরা প্রতিদিন বাংলা বাক্যে ব্যবহার করতেছি, প্রতিদিনই ব্যবহার করতেছি। তো আজকে আমরা দেখবো যে কোন সময় আমরা কোন সেন্টেন্স ব্যবহার করতে পারি। ওকে, আমি আগেই বলতেছি, শুরুর দিকেই একটু দেখে মন্তব্য করো না ভাই, একেবারে পুরো ভিডিওটা দেখে, আবার সিনিয়র জুনিয়র যারাই ক্লাসটা দেখতেছো, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার পর একটা কমেন্ট করবে এন্ড লাইক করবে যদি ভিডিওটা ভালো লাগে, and don't forget to subscribe my channel. Okay, so শুরু করি। দেখো, যখন আমরা দিনের শুরুতে কারোর সাথে দেখা হয়, তখন আমরা কি বলি যে আপনার দিনটি ভালো কাটুক। এটা কি আমরা বলি না? অবশ্যই বলি। কারোর সাথে যদি দিনের শুরুতে আমাদের দেখা হয়, তখন আমরা বলি যে আপনার দিনটি ভালো কাটুক। এই যে বললাম যে আপনার দিনটি ভালো কাটুক, এটা ইংরেজিতে আমি কিভাবে বলবো, তাই না? তো এটা আমরা বলতে পারি যে have a good day, have a good day. এই যে বললাম যে have a good day, এর মানে কি? আপনার দিনটি ভালো কাটুক। তাহলে দিনের শুরুতে যদি কারোর সাথে দেখা হয়, এখন কি আমরা বলবো যে বাংলাতে যে আপনার দিনটি ভালো কাটুক? না, আমরা কি বলবো? Have a good day, আপনার দিনটি ভালো কাটুক, have a good day. তারপর কি? তারপর হচ্ছে সত্যি আনন্দিত। এই যে আমরা এরকম বলি না, কারোর সাথে যখন আমাদের ফ্রেন্ডের সাথে দেখা হয়, হঠাৎ করে অনেকদিন পর দেখা হয়েছে, তখন আমরা কি বলি যে তোমাকে দেখে আমার খুব সত্যি আনন্দিত, আমি সত্যি আনন্দিত, এটা দেখার পর আমি সত্যি আনন্দিত, তোমাকে দেখার পর আমি সত্যি আনন্দিত। এই যে সত্যি আনন্দিত, এইটার ইংরেজি কি? এটা আমরা কিভাবে আহ মানে বলবো ইংলিশে? সেটা হচ্ছে এরকম যে সত্যি আনন্দিত হচ্ছে রিয়েলি প্লেজড, রিয়েলি প্লেজড। তার মানে কি? সত্যি আনন্দিত, রিয়েলি কি pleased, P L E A S E D, really pleased. So তারপরে কি? শুনে ভালো লাগলো, এই যে কোনো একটা গুড নিউজ যদি আমরা শুনি, কোনো একটা ভালো সংবাদ যখন আমরা শুনি, তখন আমরা কি বলি? যে সংবাদটা শুনে ভালো লাগলো। এই যে শুনে ভালো লাগলো, কোনো কিছু গুড নিউজ যখন আমাদের কানে আসে, তখন আমরা কিভাবে এই সেন্টেন্সটা তৈরি করতে পারি? খুবই ইজি। সেটা বলতে পারি যে গ্ল্যাড টু হেয়ার that. কি বলতে পারি? একেবারে simple, glad to hear that, glad to hear that, শুনে ভালো লাগলো। এটার ইংরেজি কি? Glad to hear that. তারপরে কি, যখন আমরা এরকম যে কারো মন খারাপ, তাই না? ধরো তোমার ফ্রেন্ড অথবা তোমার ভাই অথবা তোমার আত্মীয় স্বজন কারো মন খারাপ হয়ে বসে আছে, তখন আমরা কি বলি গিয়ে, হে কি হয়েছে, আপনার কি সমস্যা বা কি হয়েছে, ঘটনা কি, আপনার মন খারাপ কেন? তখন আমরা কি বলি যে কি হয়েছে। এই যে বললাম যে কি হয়েছে, এইটা আমরা ইংরেজিতে কিভাবে বলবো? দুইভাবে বলতে পারি। একটা হচ্ছে হোয়াটস the matter, আর একটা বলতে পারি what happened. কি হয়েছে এটার এক্সাক্ট ইংলিশ হচ্ছে কি what what happened. তাহলে কি হয়েছে এটার ইংরেজি কি what happened, এটার ইংরেজি কি what happened. একেবারে সিম্পল কিন্তু। সো এই যে সেন্টেন্স গুলো, এগুলোকে আমরা বাংলায় প্রতিনিয়ত ব্যবহার করতেছি না, হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার করতেছি। জাস্ট প্রত্যেকটা সেন্টেন্স তুমি দেখো এবং প্র্যাকটিক্যালি এগুলো ব্যবহার করার চেষ্টা করো। If you want to learn English, you have to practice and you have to you have to use this sentence practically. এই সেন্টেন্স গুলো তোমার একেবারে প্র্যাকটিক্যালি ব্যবহার করতে হবে। তো যখন কারো মন খারাপ হবে তখন তুমি কি বলবা? Hey man, what's happened, কি হয়েছে? সো আর বাংলা বলবা না, ওকে? তারপর কি দেখো, আমার কাছে টাকা নেই। সো অনেক সময় হয় না, আমাদের কাছে যদি কেউ টাকা চাইতে আসে তখন আমরা কি বলি? যে আমার কাছে টাকা নেই। সো এই যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটা তুমি কিভাবে ইংলিশে বলবা? একেবারে ইজি কিন্তু। কিভাবে বলতে পারি আমরা যে I don't have কি মানি, মানি। এই যে বললাম যে I don't have money, এটা have verb দ্বারা আমরা সেন্টেন্স মেকিং করছি। সো আমার কিন্তু have have ভার্বের উপর বি ভার্ব এবং হ্যাভ ভার্বের উপর দুইটি ক্লাস রয়েছে। তোমরা যদি এই have verb দ্বারা কিভাবে সেন্টেন্স মেকিং করতে ওগুলো শিখতে চাও, অবশ্যই ক্লাসগুলো করতে পারো, আমি আই বাটনে লিংক দিয়ে দিব, ওকে? এন্ড then তারপর যখন আমরা কোনো একটা ঘটনা শুনি, খারাপ ঘটনা, তখন আমরা বলি না না এ হতে পারে না, বলি কি বলি না? এটা আমরা অবশ্যই বলি যে এ হতে পারে না। তখন আমরা কিভাবে সেন্টেন্স মেকিং করবো বা ইংলিশে আমরা কিভাবে বলবো, তাই তো? তো এটা আমরা খুব সিম্পলি বলতে পারি, সেটা হচ্ছে ওহ নো, Oh no, oh no মানে কি? এ হতে পারে না, আশ্চর্যবোধক চিহ্ন দিতে পারো। সো স্পিকিং এ তো আর আমাদের এগুলা লাগতেছে না, আমরা জাস্ট বলবো না যে এ হতে পারে না, ও নো। কি বলবো আমরা? ও নো, এ হতে পারে না। সো তারপরেটা হচ্ছে যে খুবই ভালো। এই যে আমরা যখন কোনো, ধরো তুমি একটা কোনো কাজ করতেছো, এই কাজটা আমি বললাম যে হ্যাঁ তুমি করতে পারো, এটা খুবই ভালো। এই যে খুবই ভালো, এটার ইংরেজি আমরা কিভাবে বলবো, তাই না? সো এটা খুবই সিম্পলি আমরা বলতে পারি, সেটা হচ্ছে pretty, pretty good, pretty good. কি বলতে পারি এটা? প্রিটি গুড, এটা কিন্তু গুড ভাইয়া। ওকে, সো খুবই ভালো, এটার ইংরেজি কি? Pretty good. খুবই সিম্পল কিন্তু, খুবই ইজি। জাস্ট এগুলো আমাদের কি করতে হবে? ইউজ করতে হবে। আমরা জানি, ম্যাক্সিমামই আমরা জানি, but you can not use, আপনি ইউজ করতে পারতেছেন না, তাই তো? সো আপনি এই সেন্টেন্স গুলা, এই যে ছোট ছোট বাক্যগুলা, এগুলা তুমি আহ আপনারা বা তুমি আমার ছোট যারা আছো এবং বড় যারা আছো, যারাই ক্লাসটা দেখতেছো, সবাইকে বলতেছি যে আপনারা এগুলো এই যে আপনার যে ডেইলি অ্যাক্টিভিটিসে এই যে দেখা হচ্ছে যে আপনি বলেন, এই যে প্র্যাকটিক্যালি যে সময় আপনি এটা বলতে যাবেন, বললেন যে খুব ভালো, এটা খুব ভালো না বলে আপনি বলবেন যে প্রিটি গুড, তারপরে এ হতে পারে না, অন্য, এগুলো বলতে হবে। So you have to speak, you have to practice, এটাই। তারপরে হচ্ছে আমার কাছে টাকা চাইবেন না। আগেটা কি ছিল? আমার কাছে টাকা নেই। আর এখন আমি কি বলতেছি যে আমার কাছে টাকা চাইবেন না। এই যে আমি বলছি যে আমার কাছে টাকা চাইবেন না, এটা আমরা কিভাবে বলতে পারি? খুব ইজি কিন্তু। সেটা হচ্ছে do not, do not এর কনস্ট্রাকশন হচ্ছে don't, don't ask me for কি মানি। আমি জানি না দেখা যাচ্ছে কিনা লাস্টেরটা। সো জাস্ট এইভাবে বলবো যে don't ask me for money, আমার কাছে টাকা চাইবেন না। ক্লিয়ার? খুব ইজি। আমার কাছে টাকা চাইবেন না, don't ask for money. তারপরে কি, <coughs> সরি, যথেষ্ট হয়েছে। এই যে আমরা অনেক সময় হয় না, আমরা অনেক সময় যে কথার কাটাকাটিতে আমরা বলি যে হয়েছে, যথেষ্ট হয়েছে, তখন আমরা কিভাবে বলবো? খুব ইজি কিন্তু, আপনি এটা পারেন, আমি জানি। ইটস কি এনাফ, it's enough, এটা কিন্তু ই। সো এই যে বললাম যে যথেষ্ট হয়েছে, এটার ইংরেজি কি? It's enough. খুবই সিম্পল কিন্তু। তারপরে দেখো, পারলে ক্ষমা করে দিও, পারলে ক্ষমা করে দিও, এটার ইংরেজি আমরা কিভাবে বলবো? আমরা অনেক সময় বলি কি যে ধরেন আপনার সাথে কোনো একটা, আপনার ফ্রেন্ড আপনার সাথে ঝামেলা বা কোনো একটা দ্বন্দ্ব হয়েছে, তখন আমরা বলি না রাগের মাথায় ওকে it's my fault, পারলে ক্ষমা করে দিও। তখন আমরা এটা ইংরেজি কিভাবে বলবো যে এটা আমারই দোষ, পারলে ক্ষমা করে দিও, এরকম আমরা তো বলি। তো তখন আমরা কিভাবে বলতে পারি যে পারলে ক্ষমা করে দিও, কি বলতে পারি? Forgive, forgive me. Forgive me মানে কি? তা ফরগিভ অর্থ ক্ষমা করা, তাহলে ফরগিভ মি, আমাকে ক্ষমা করে দিও। If possible, if possible. তাহলে এই যে বললাম যে পারলে ক্ষমা করে দিও, forgive me if possible, পারলে আমাকে ক্ষমা করে দিও। সো এটা আমরা কিন্তু অনেক অনেকভাবেই বলি, যে অনেকভাবে বলতে কি, এটা আমরা কিন্তু অনেক সময়ই ব্যবহার করি যে পারলে ক্ষমা করে দিও, একটা রাগের মুমেন্টে বা ঝগড়া হলে বা কোনো একটা সিচুয়েশনে আমরা এটা বলি কিন্তু যে পারলে ক্ষমা করে দিও, কোনো একটা ভুল হলেও আমরা বলি যে পারলে ক্ষমা করে দিও। So forgive me if possible. And then এটা তোমার উপর নির্ভর করে, এটা আমরা দুইভাবে বলতে পারি কিন্তু। সো ধরো আমি বললাম যে হয় না, আমরা অনেক সময় এরকম বলি না যে এটা আপনার উপর নির্ভর করে আপনি কি করবেন না করবেন না। সো এটা আমরা দুইভাবে বলতে পারি, একটা হচ্ছে it's up to you, আরেকটা আমরা বলতে পারি it's depend on you. এটা আপনার উপর নির্ভর করে, it's up to you, it's depend on you, এই দুইভাবে আমরা কিন্তু বলতে পারি। তারপরে কি, তারপরে তারপর বন্ধুরা এত সন্দেহ করো না, এই যে সেন্টেন্সটা এটাও কিন্তু আমরা অনেকভাবে এটা ব্যবহার করে থাকি কিন্তু, তাই না? সো হ্যাঁ, এটা আমরা খুব বেশি ব্যবহার করে থাকি। আমরা বলতে কি, এটা হচ্ছে ফ্যামিলি ম্যাটারের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে যে সন্দেহের যে একটা ব্যাপার। সো এইদিকে আমরা যাচ্ছি না, আমরা জাস্ট এটা বোঝার চেষ্টা করি যে এত সন্দেহ করো না, এটার ইংরেজি আমরা কিভাবে বলবো, তাই তো? সো এটা আমরা খুব ইজিলি বলতে পারি, সেটা হচ্ছে এরকম যে don't be so fishy, don't be so fishy. So এত সন্দেহ করো না, don't be so fishy. Clear? খুব ইজি কিন্তু। এই সেন্টেন্স গুলো কিন্তু আমরা প্রতিদিন ব্যবহার করতেছি বাংলা বাক্যে, কিন্তু এগুলো যদি আমরা এই টুকিটাকি সেন্টেন্স যদি আমরা ইংলিশে ব্যবহার করি তখন কিন্তু আমাদের কি ইংরেজি শেখা বা ইংরেজির যে একটা ভয় এটা আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। আমি কিন্তু এই সেন্টেন্স গুলো ডেইলি ইউজ করতে করতে কিন্তু ইংরেজির যে একটা ভয় এটা দূর করেছি, and I get fluency, I can speak English. So don't be so fishy, so এটা আমরা বলতে পারি। তারপর হচ্ছে এখন বিদায় হোক, এই সেন্টেন্স আমরা কিভাবে বলবো? Easy, you can say it's a piece of cake. সেটা হচ্ছে এখন বিদায় হোক, be off now, be off now. এই যে বললাম যে এখন বিদায় হোক, বি অফ now. So এই যে সেন্টেন্স গুলো বন্ধুরা, এগুলো কি আমরা ডেইলি ব্যবহার করি না? সো আমিও এখন বিদায় হয়ে যাব, আমারও বিদায়ের সময় এসে গেছে। সো আজকের ভিডিওতে আমরা যা শিখলাম এগুলো অবশ্যই আমরা প্র্যাকটিক্যাল লাইফে ব্যবহার করতে পারি, and you have to practice and you have to apply this sentence in your daily activities. এই যে সেন্টেন্স গুলো, এগুলো তোমার যে ডেইলি অ্যাক্টিভিটিসে ব্যবহার করতে হবে। Then you can speak English and you can remove your fear in English and you get fluency, you can get fluency. So আপনি কিন্তু এগুলো ব্যবহার করে আপনার মুখের ফ্লুয়েন্সি আনতে পারেন, ইংলিশের যে ভয় এটাও দূর করতে পারেন, এন্ড দেখবেন আস্তে আস্তে এগুলো ব্যবহার করতে করতে আপনি একদিন ইংলিশ শিখে যাবেন। এন্ড আমি তো বলছি যে আপনি যদি আমার সাথে থাকেন, এই চ্যানেল থেকে Bodrul's English Care থেকে আপনি ফ্রিতে ইংলিশ শিখতে পারবেন। জাস্ট ক্লাসগুলো কন্টিনিউ করেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, ভিডিওটা শেয়ার করবে, এবং don't forget to subscribe my channel. And English যদি শিখতে চান অনলাইনে, নিচের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। Stay connect with me. আসসালামু আলাইকুম।